Hello everyone, welcome back to my channel. আর আমি সোমা, আমার আরেকটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, এই ভিডিওগুলো যে করে রেখেছিলাম সেটা ভুলেই গিয়েছি। তো অনেকদিন হয়ে গেল, লক্ষ্মী পূজা চলে গেছে, কালী পূজাও চলে আসছে। তো হঠাৎ করেই গ্যালারিতে নজর আসলো, সেই কারণে ভাবছি ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণেই। তো দেখো, এটা হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন আর কি। তো একটু মার্কেটে গিয়েছিলাম বাজার টাজার করতে, সেই সব কিছুই। তারপর টুকটাক কিছু জিনিসপত্র কেনা হয়েছে। এখন আর আগের মতো ব্লগ দিতে পারছি না। তো যাই হোক, তারপর যেহেতু কালকে লক্ষ্মী পুজো, সেই কারণেই আর কি কেনাকাটা করছিলাম। সংসারে যেসব জিনিসপত্র লাগে, তার সঙ্গে পুজোর জন্য কিছু ফলমূল, এই সব কিছুই বাজার করছিলাম। সবই অল্প অল্প করে এনেছি, কারণ আমাদের এখানে খুব বেশি একটা, মানে আগে যেমন গ্রামে হতো প্রচুর লোকজন আসতো, এখানে সেরকম লোকজন খুব একটা বেশি আসে না। তো যাই হোক, প্রত্যেকের বাড়িতেই পুজো হয়, সেটা তোমরা সবাই জানো, মানে সবাই করো, কিন্তু আগের দিন আর এখনকার দিন অনেকটাই তফাৎ। এখন আর আগের মধ্যে অনেক পার্থক্য। তো এটা হচ্ছে, এই আলপনাটা করেছে আমার মেয়ে ফেব্রিক দিয়ে। আগে যেমন হতো মাটির ঘরে নানান রকম চালের গুঁড়ো দিয়ে, অনেক কিছু আলতা দিয়ে। তো এখন যেহেতু সবারই পাকা হয়ে গেছে, কাঁচা ঘর খুব কমই দেখতে পাওয়া যায়, এই কারণেই ফেব্রিক দিয়ে করা হয়েছে। আর এই ফেব্রিক দিয়ে করলে পরে সহজে উঠতে চায় না, অনেক দিন থেকে যায়। তো যাই হোক, অনেকে এখন তো আজকাল স্টিকার ব্যবহার করে, তো স্টিকার এতদিন ব্যবহার করেছি, এখন আর ভালো লাগে না, স্টিকারগুলো সহজে উঠতে চায় না। তো যাই হোক, মেয়ে আর্টের প্রতি একটু ন্যাক আছে, সেই কারণে ও বলছে যে মা ফেব্রিক নিয়ে যাই, আমি নিজে হাতে আর্ট করব। এই আর্টগুলো করেছে, আমার তো খুবই ভালো লাগছে, আশা করি তোমাদেরও হয়তো পছন্দ হয়েছে। তো এই হচ্ছে ওর সামান্য কাজ। ও চাইলে, মানে চেষ্টা করলে আগের থেকে আরও ভালো ভালো অনেক কিছু অ্যাড করতে পারে, কিন্তু কিছুতেই করবে না। তো যাই হোক, তারপরে এই নাড়ুগুলো বানিয়েছি, সবই খুবই অল্প অল্প করে নাড়ু, তারপর পুজোতে যা যা লাগে লুচি, পায়েস, সব কিছুই করেছি। কিন্তু স্পেশালি যেটা আমার পছন্দের সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি ভোগ প্রসাদ অনেকেই পুজোতে দেয়, কিন্তু আমি ঠাকুরের সামনে মানে খিচুড়িটা দিব না, এমনি আমাদের ঘরের খাওয়ার জন্য, কারণ ঠাকুরের সামনে দিতে গেলে সেটা অনেক নিয়ম নিষ্ঠা করে বানাতে হয়, সেটা ঝামেলা করব না। মানে যেহেতু একা হাতে আর উপোস থেকে এইসব কিছু করা না খুবই চাপ হয়ে যায় আমার পক্ষে, যেহেতু কিছুদিন আগে শারীরিকভাবে অসুস্থ ছিলাম, তারপর আমার পর আমার মেয়ে, মানে দুজনেই প্রায় মাঝে মাঝে অসুস্থ থাকি, সেই কারণেই খুব একটা চাপ নিচ্ছি না, কোনোরকম করে করছি আর কি, না করলেও মনে মানে না, সেই কারণেই। এই যে দেখো লুচিগুলো মেয়ে বেলে দিচ্ছিল আর আমি ভাজছিলাম।
তো লুচিগুলো খুবই সুন্দর হচ্ছিল আর কি। প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলছিল, মানে কি বলবো। সবসময় জানো তো নিজের হাতে মানে সব কয়টা লুচি কিন্তু ফুলে না। তো আজকে দেখছিলাম যেটাই দিচ্ছিলাম সেটাই খুবই সুন্দরভাবে ফুলে ফুলে উঠছিল। তো যে কোনো কাজ নিজে হাতে করতে গেলে সেটা যদি ভালো না হয় তাহলে মনটা একটু ভেঙে যায়, আর সেটা যদি খুবই সুন্দর হয় তাহলে করার কাজের উৎসাহটাও বেড়ে যায়, সেই কারণেই। তো এই এক এক করে প্রত্যেকটা ভাজছিলাম। ভাজার পরে এদিকে আবার পায়েসটাও করা হচ্ছিল। তো এখনকার পায়েসে কি হয় যে চালটা সেটা ঘরের ধানের যাদের চাল সেটা একটু ভালো হয় আর কি। আর বাজারের চাল কোনটা যে কেমন বোঝা খুব মুশকিল। এক একটা চাল এক এক রকম, এক এক দোকানে এক এক ধরনের দাম নিচ্ছে, কিন্তু খুব একটা মন পছন্দ আর কি হচ্ছে না। তো যাই হোক, কি আর করা যাবে, যেটা এনেছি সেটা দিয়েই করতে হবে। এই যে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলেছে। জানি না কতক্ষণ এই ফোলাটা থাকবে, পুজো তো হবে সেই সন্ধ্যের পরে। তো উপোস থেকে থেকে করছিলাম না, খুবই মানে কি বলবো শরীরটা দুর্বল দুর্বল লাগছিল। তারপরে এদিকে বলছিল যে তাড়াতাড়ি পুজোটা, যেহেতু পূর্ণিমা তো লেগে গিয়েছিল প্রায় 11:30টার দিকে, অনেকেই দুপুরবেলা করে নিচ্ছিল, কিন্তু আমি ভাবলাম সারাটা দিন যখন আছি তাহলে সন্ধ্যের পরেই করব। তারপর দেখো ফাইনালি সন্ধ্যে 7টার দিকে পুজোতে আমি বসেছি, পুজো করব। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ মা লক্ষ্মী, এটা আমারই নিজের হাতে কেনা রাসমেলার থেকে। তো দেখো এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। খুব বেশি কিছু আয়োজন করিনি, খুবই সামান্য কিছু, কিন্তু তবু নিজে হাতে করেছি। খুবই ভালো লাগছে এই ছোট্ট আয়োজন করে। আমরা ব্রাহ্মণ দিয়ে পুজো করাই না, অনেকেই করে, যারা মাটির মূর্তি আনে তারা ব্রাহ্মণ দিয়ে করায়, আমরা পাঁচালি পরে নিজেরা নিজেরা করি আর কি। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট আয়োজন। অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে এই পর্যন্ত, এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।